আসসালামু আলাইকুম। সুন্দর একটা দৃশ্য নিয়ে হাজির হয়ে গেলাম সবার মাঝে। এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, লাগাই দিছে তিনটা, মানে ধরেন কোনটা কারে মারছে বলতে পারতেছি না, তবে সামনেরটার তো আর দোষ নাই, দোষ থাকলে দেখা গেলো ব্রেক করতে হইব, কিন্তু ও তো দিছে মাইরে আর কি, পিছনটা মাইরে দিছে সাদাটারে, আর সাদাটায় লাগাই দিছে সামনেরটারে। আর মোটামুটি খারাপ অবস্থা হলো সাদাটার, ভেঙে গেছে। আর ওরা মোটামুটি দেখছেন এই জায়গা রাস্তাটা যে পরিমাণ ভিড়, ওরা ওই যে দাঁড়ায় আছে, ওরা সরবে না, নড়বেও না। পুলিশ কল দিছে, পুলিশ আসবে, সমাধান করলে তারপরে হচ্ছে তারা সমাধান পাইলে একমাত্র যাবে। ওই অলরেডি চলে আসছে পুলিশ, পিছনে আবার পুলিশের গাড়ি লাগাবে। এই যে চলতেছে গাড়ি, লাইট দেখতে পাচ্ছেন। ওই যে এখন তারা আসবে, এসে একটা সমাধান দিলে যাবে, ক্ষতিপূরণের একটা জরিমানা করে দিবে, কার কি হয়েছে শুনবে মিলবে, প্রয়োজনে ক্যামেরা অন করে দেখবে, সত্য মিথ্যা যাচাই করতে হলে এটাও তারা করতে কোনো ই করবে না। যাই হোক, এটাই হচ্ছে আজকের একটা ব্যাপার, সেটা শেয়ার করলাম। এটা কিন্তু ব্যস্ততম একটা রাস্তা হংকংয়ের, আর্গাইল স্ট্রিট, এটা হচ্ছে ল্যাংহাম প্লেস। ওই আসছে।